নমস্কার বন্ধুরা, Gita's Rooftop Garden-এ আপনাদের স্বাগত। আজকে আমি আমার একটা সবেদা গাছ নিয়ে চলে এলাম। দেখুন গাছটা অনেক বড় হয়েছে, প্রচুর ব্রাঞ্চ বেরিয়েছে। আমি একে এখন 18 ইঞ্চির টবে দিয়েছি, মানে আমি একে তিনবার টব চেঞ্জ করেছি। এই দেখুন, আমি যখন গাছটা নিয়ে আসি 3-4 বছর আগে, মানে লকডাউনের শেষের দিকে হবে। দেখুন এইটুকু গাছ ছিল, মানে এই দুটো ডাল ছিল, আর এখানে এই গ্রাফটিংটা এখন অনেক উপরে নিচে চলে গিয়েছে, নিচে আর একটু ছিল। যেহেতু এখন 18 ইঞ্চি টবে দেওয়া আছে, তো প্রচুর এখন মাটি সার আছে, সেজন্য অনেকটা নিচে চলে গিয়েছে গ্রাফটিংটা এখন। তো এই দুটো ডাল ছিল এরকম। আর দেখুন কত ব্রাঞ্চ বেরিয়েছে বড় টবে দেওয়ার পর, প্রচুর ব্রাঞ্চ এখনও বেরোচ্ছে, প্রচুর, অনেকটা বড় হয়ে গিয়েছে। আমি এই টবটা চেঞ্জ করার পর বড় টবে যখন দিয়েছি, অনেকগুলো ব্রাঞ্চ আর অনেকটা লম্বা হয়ে গেছে। ওই লম্বা ডালটা আমি কিছুদিন পরে কেটে দেব, এতটা লম্বা হতে দেব না। প্রচুর ব্রাঞ্চ, কিন্তু প্রচুর ফুলও এসছে। দু তিনবার বছর প্রচুর ফুল এসছে, কিন্তু ফল টেকেনি। না, সবাই বলে এরকমই নাকি হয়, এক দুবার ফল হয় না। ফুল প্রচুর হয়েছিল, তো হ্যান্ড পলিনেশন করেও দিয়েছিলাম, কিন্তু একটাও টেকেনি। প্রচুর ফুল হতো। আর দেখুন কতগুলো ব্রাঞ্চ বেরিয়েছে, দেখুন। মানে এখন এই ব্রাঞ্চগুলোতে অল্প অল্প ফুল হচ্ছে, মনে হচ্ছে সিমটমটা দেখে মনে হচ্ছে এখন ফলগুলো টিকবে। দেখুন আমি এগুলোকে হ্যান্ড পলিনেশন করে দিয়েছি। যেহেতু মুখগুলো এদের ছোট, ফুলটার মুখটা অনেকটাই ছোট, তাই জন্য হয়তো মৌমাছি বা ভ্রমরা এরা মানে বুঝতে পারে না, মানে অসুবিধা হয় হয়তো, সেজন্য হ্যান্ড পলিনেশন প্রথম দিকে আমাকে করেই দিতে হবে। তো যাই হোক, দেখি এবার কটা। দেখুন প্রচুর ব্রাঞ্চ, প্রচুর। এই রিসেন্ট এতগুলো ব্রাঞ্চ বেরোলো। আর এখন আর অনেক ফুল হয়নি। এখন এক একটা ব্রাঞ্চে দেখুন 5টা, 3টে, 4টে, 6টা এই রকম ফুল এসছে। আর যখন ফুলগুলো পড়ে গেল, একটা ব্রাঞ্চে মনে করুন 10 থেকে 12টা, 15টা এরকম ফুল হয়েছিল। দেখতে অপূর্ব লাগতো, কিন্তু ফল একটাও টেকেনি। এখনও ফল টিকাতে পারিনি আমি। তো যাই হোক, এবার সিমটমটা অন্যরকম মনে হচ্ছে, তো মনে হচ্ছে টিকবে।
দেখুন না টিকলেও কোনো ব্যাপার নেই, আরও দু একবার যদি হয়ে যায়, কিন্তু এখন এবার অন্যরকমই লাগছে। দেখুন এই ব্রাঞ্চগুলো না 10-12 দিনে বেরোলো, ওর এখন গ্রোথ হচ্ছে। এই যে ফুলটা আজকের ফুটেছে এটা, দেখুন আমি এইভাবে চিপে দিই, মানে চেপে দিলে হচ্ছে হয়ে যায়, মুখটা চেপে থাকবে, পলিনেশনটা হয়ে যায়। যাই হোক, অন্য অন্য যারা বলে শুনি এরকম করে দিতে হয়, তো ওইভাবেই করে দিই আমি। আর দেখুন মনে হচ্ছে ফলগুলো টিকবে ওরকম মনে হচ্ছে এখন। দেখুন এই যে বেশি নেই কিন্তু এবার, অন্য সময় অনেক থাকে, একটা ব্রাঞ্চে অনেকগুলো করে ফুল থাকে। এই যে দেখুন আরেকটা আমি এইভাবে চেপে দিই, তো দেখি এবার কি হয়। যদি ফলটা টেকাতে পারি তাহলে আবার একটা ভিডিও করে আপনাদের দেখাবো। যাই হোক, ফলগুলো না হলেও গাছটা তো অপূর্ব হয়েছে দেখতে, গাছটা দেখেই শান্তি। যাই হোক, এইটা দেখুন, এই যে মনে হচ্ছে ফলে পরিণত হচ্ছে, না হলে এর আগের বছর এরকম হতেই পড়ে যেত, তো এবার তো রয়েই গেছে, মনে হচ্ছে টিকবে। দেখি কি হয়। দেখুন এখানে অনেকগুলো আছে, 4-5টা, কটা টেকাতে পারি। আর বেশি এই যে ডালটা আমি ধরলাম এইটুকু, আমি যখন নিয়ে আসি তখন এইটুকু গাছটা ছিল, দুটো দুদিকে ব্রাঞ্চ ছিল, বাস এইটুকু হাইট ছিল। 30 টাকা দিয়ে আমি এনেছিলাম, এখন তো 500-600 টাকা হবে। গাছের যে গ্রোথ, গাছটা যেরকম সাইজ হয়েছে, এখন যদি আমি নার্সারি থেকে আনতে যাই একদম 500-600 টাকা তো নেবেই, এত বড় হয়ে গেছে এখন। যাই হোক, ওর যখন হবে তখন ফল ঠিক টিকবে, ফুল যখন হয়েছে ফলও টিকবে। তো হোক, না হলেও কোনো ব্যাপার নেই, গাছটাকে দেখেই শান্তি। খুব সুন্দর হয়েছে গাছটা, দারুণ লাগে দেখুন। ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই।